এই সময় কেন হবে? কালকে সিবিআই এর তদন্ত হবে, তার আগে সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করছে।
RG Kar মেডিকেল কলেজে এবার নতুন বিতর্ক। কর্তব্যরত তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনার কিনারা এখনো হয়নি। সবে হাইকোর্টের নির্দেশে তদন্তভার নিয়েছে সিবিআই। এরই মধ্যে দেখা দিল নতুন বিতর্ক। যে সেমিনার হলে চিকিৎসকের মৃতদেহ পাওয়া গিয়েছিল, ঠিক তার উল্টো দিকে বিশ্রামের ঘর তৈরির জন্য শুরু হয়েছে সংস্কার। হাসপাতাল সূত্রের খবর, সেখানে বিশ্রাম কক্ষ তৈরির কাজ শুরু হয়েছে। তথ্য প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো এসএফআই ও ডিওয়াইএফআই। কি বলছেন সেখানকার আন্দোলনকারী, শোনাবো।
যেখানে এই ঘটনাটা ঘটেছিল সেই ঘরটাকে এই সময় ভাঙার চেষ্টা করছে। আমরা বলছি এই সময় কেন হবে? কালকে সিবিআই এর তদন্ত হবে, তার আগে সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। একথা ঠিক, আমরা সিবিআই এর বিশ্বাস রাখি না, কিন্তু তা সত্ত্বেও এখানে প্রমাণ লোপাট করার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা চাই যা অবস্থায় রয়েছে সেইভাবে থাকুক, কারণ এটা সম্পূর্ণভাবে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের কাছে নিয়ে যাচ্ছে এই যে রাজ্য সরকার।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।